এটা বলেন।
এবং সকলের উপস্থিতি এবং সকলে এসে এটা দেখা হয়েছে। আমি আশা করব আপনারা সকলেই, আমাদের নির্বাচিত কমিটি আসবে, তারা সেটি সুষ্ঠুভাবে দেখবে। আমরাও সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদেরকে সরবরাহ করেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আমাদের নির্বাচিত কমিটি এসে টাকা লোপাট হয়েছে, আমরা তো দেই নাই, নূতনরাই তো দিয়েছে। নূতনদেরকে আমরা সমান সমান পুনর্বাসন দলিলটা আমি আপনাদেরকে সরবরাহ করব। জন্য আমরা সকলে মিলে এই সমবায় ব্যাংকটিকে একটি ধ্বংসস্তূপে যে পরিণত করেছে তার থেকে রক্ষা করব। আমরা দাবি করছি টাঙ্গাইল জেলার দুদক অনতিবিলম্বে যাদের নামে মামলা করেছেন তাদেরকে গ্রেপ্তার করেন এবং তারা আপনাদের চোখের সামনে অফিস করতেছে, ব্যাংক করতেছে, ঘুরতেছে। এই মুহূর্তে ব্যাংক খালি, কেউই নাই। তাদের আপনাদের সমবায় অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকার কথা। সাংবাদিক বন্ধুরা, অতি দ্রুত দুদক কেন ওয়ারেন্টি বা ইস্যু করতেছে না বা অ্যারেস্ট করতেছে না, এটি আমাদের বোধগম্য হচ্ছে না। অতীতে ফ্যাসিস্ট সরকার যেভাবে সবকিছু গুলিয়ে দিত, আড়াল করে ফেলতো, গুলিয়ে ফেলতো, এখনো কি আমরা সেইখানে আছি? আমরা কি এখনো ন্যায় বিচার পাবো না?